Hello friends, welcome to my channel Pinku Rukmoni nath. তো আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, এটা দেখতেই পাচ্ছ, এটা কি? এটা হলো শিলটি বিচি। শিলটি বিচি সবাই চিনতে পারবেই, আশা করি সবাই চিনো। তো দেখো, বিচিগুলা মানে এক বছর হয়ে গেছে, মানে আমি কি করেছিলাম, তো কাঁচা ছিল, তো আমি শুকিয়ে শুকিয়ে ডিবাতে ঢুকিয়ে রেখে দিয়েছি। তো কি বানাবো, কি বানাবো ভাবছিলাম তো আজকে, তাই ভাবছি সিলটি বিচি দিয়ে ডাইল করে মাছ দিয়ে বানাবো। তো আমি কি করলাম, প্রথমে এটা মানে এখন কিভাবে এটাকে ছুলাবো, কিভাবে কি করবো, এত শক্ত আর এত কম সময়ে কি করব কি না উপায় পাইনি। তারপরে আমি কি করেছিলাম, তো মানে কড়াইতে মানে আমি মানে শুকনা শুকনা ভেজেছি আর কি, তাও পুরা লাল লাল না, একটু হালকা হালকা ভেজে তারপরে মানে ভালো টিকে গরম হয়ে গেছে, আমি একটু ধরে দেখেছি একটু গরম হয়েছে, তারপরে আমি একটু জল দিয়ে দিলাম বন্ধুরা। তো দেখো, জল দেওয়ার পরে দেখো আস্তে আস্তে কিভাবে ফুলছে, মানে দেখো এটা মানে আমি মানে আমার মার কাছ থেকেই মানে এটা আমি আইডিয়াটা নিয়েছি, মানে কি করব কি না, আমি কোনোদিনও এরকম করিনি, মানে এত শক্ত বিচিকে আমি কিভাবে কি করব কি না। তো মা আমাকে এরকম এরকম আইডিয়া দিয়েছে, এরকম কর, এরকম কর করে আইডিয়া দিয়েছে। তো যাই, এইদিকে আমি মানে বিচিটা বসিয়ে দিয়েছি, তব তক এটা একটু সিদ্ধ হোক, মানে বাকল ছুলতে ছুলতে লাগবে তো, তাই একটু সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম, ফটাফট বাকলটা উঠে যাবে। তো আমি এখানে দেখো বন্ধুরা, আমি মাছ, মির্গা মাছ বলে, তো মির্গা মাছ হাজবেন্ড আনিয়েছে বাজার থেকে। তো দেখো বন্ধুরা, কয়টা আছে, এক, দুই, তিন, চার, পাঁচটা মাছ। <laughs> দুইজন মানুষ কি করব, অল্প অল্প মাছ নিয়েই আমরা আনি আর কি বাজার থেকে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এগুলা কেটে কুটে একদম ওয়াশ করে আমি রেখে দিলাম এক থালিতে, একটা থালিতে। তো আমি এখন একটু হলদির গুঁড়ো দিয়ে দিলাম, ভালো টিকে হলদির গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো টিকে নাড়াচাড়া করে ভালো টিকে মেখে নেব আর কি। দেখো বন্ধুরা, আমি ভালো টিকে মেখে দিলাম। দেখো কেমন লাগছে বলবে সবাই। আর একটু টেটু ভুল টুল হয়ে গেলে একটু কমেন্টও করবেন বন্ধুরা, কমেন্টও করেন না বন্ধুরা, সাবস্ক্রাইবও সবাই ভিডিও তো দেখে ঠিক আছে, কিন্তু সাবস্ক্রাইব কেন করো না? সাবস্ক্রাইব তো করতে লাগে না, একটু সাবস্ক্রাইবও করে নিও একটু বন্ধুরা, প্লিজ। তারপরে দেখো বন্ধুরা, আমার এদিকে মাছটা আমি কেটে কুটে রেডি করে সব নুন টুন লাগিয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এদিকটা আমার দেখো, আমার এটা করতে করতে আমার এদিকে দেখো মাছ, বিচিটাও সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন একটা একটা করে আমি সব বাকলগুলো ছুলবো। সময় লেগেছে, বহুত সময় লেগেছে এটা করতে করতে, সময় লাগে আর কি করতে করতে। দেখো একটা একটা করে আমি বাকলগুলো ছুলছি, বহুত সময় লাগে, কি বলবো। এটা বানিয়ে আজকে আমার সারাদিন চলে গেল খালি এটার জন্যই। তো দেখো বন্ধুরা, একটা একটা করে আমি বাকলগুলো ছুলছি একটা একটা করে। দেখো সিদ্ধ হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর এখন এত সুন্দর মানে এটা বাকলটা ছুলে যাচ্ছে দেখো। আর সব আমি বাকলটা ছুলে নিলাম, বহুত কষ্টে ছুলছি একলা একলা, কি বলবো। তো আর এদিকটা মানে আর এক কড়াইতে আমি কি করলাম, মাছ ভাজলাম। আর এই কড়াইতে মাছ ভাজতে খুবই ভালো লাগে, মানে ফট করে মাছটা উঠিয়ে যায়। তো মাছটা আমি এই কড়াইতেই ভেজেছি। দেখো বন্ধুরা, মাছ আমি একটা একটা করে করে আমি দিয়ে দিলাম। মাছ বা ভাজার জন্য সব দিয়ে দিলাম। তো সব কিছু সেরে দেখো আমার মাছগুলো আমি সব কমপ্লিট হয়ে গেলো ভাজা। তো আর এদিকটা আমি মশলার জন্য রেডি করছি, পেঁয়াজ, আদা আর রসুনটা আমি রেডি করছি, এটাকে আমি বাটা করব। তো আমি পাটাতে পিষে নিলাম, বাটিতে সব তুলে নিলাম। দেখো বন্ধুরা, এখন আমি রেডি করে দিলাম সব কিছু। এখন আমি বসাবো ওই বিচিটা। বিচিটার জন্য আমি কড়াই গরম তেল বসিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজ, তারপরে মরিচ আর তেজপাতা দিয়ে দিলাম ইয়ের জন্য, সম্বাসের জন্য। তো ভালোটিকে আমি দিয়ে দিলাম, একটু লাল লাল হয়ে গেলো। আর বাটা মশলাগুলো আমি দিয়ে দেবো এখন। পেঁয়াজ, আদা আর রসুনটা আমি দিয়ে দিব। বেটেছিলাম পাটাতে, এটা আমি এখন দিয়ে দিলাম ভালোটিকে মিশার জন্য। দেখো ভালোটিকে একটু ভেজে নিলাম। তারপরে আমি দিয়ে দেব এখন নুন, একটু হলদি গুঁড়ো, মরিচের গুঁড়ো এসব দিয়ে দেব। ভালোটিকে ইয়ে করছি, তখন একটু হলদির গুঁড়ো দিয়ে দিলাম। হলদির গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখন আমি জিরের গুঁড়ো দেব। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু একটু করে জিরের গুঁড়ো দিয়ে দিলাম ভালোভাবে, যার যেরকম ইচ্ছা মতো, মানে আমি যেরকম মানে আমি পারি এইভাবেই আমি বানাচ্ছি। তো একটু ভুল টুল হয়ে গেলে একটু বলবেন সবাই কমেন্ট করে। তো আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে একটু নুন দিয়ে দিলাম। ভালো টিকে নাড়াচাড়া নাড়াচাড়া করে এই ভালো টিকে নাড়াচাড়া মিশিয়ে নিলাম। সব মশলাকে একসাথে একসঙ্গে মিশিয়ে দিলাম সবাইকে, <laughs> সব মশলাগুলোকে একসাথে মিলিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা, তো একটু একটু লাল লাল হয়েছে, তো আর একটু কষাতে হবে, একটু ভালোভাবে কষার জন্য একটু লাল লাল করতে হবে কালারটা সুন্দর হওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়ে গেছে আমার নাড়তে নাড়তে সব মশলাগুলোকে। তো ভালোটিকে নাড়াচাড়া করে এখন আমি যেগুলো আমি বিচিগুলো ছুলিয়ে রেখেছিলাম না, সিদ্ধ করা বিচিগুলি, তো বিচিগুলো দিয়ে দিলাম কড়াইতে। মশলাতে আমি এখন একসাথে মিক্স করে নেব মশলার সাথে বিচিগুলি। তো মিক্স করা দেখো বন্ধুরা কেমনভাবে মিক্স করছি আমি, বলবেন সবাই কমেন্ট করে বলবেন কিন্তু কেমন হলো কেমন না, কারণ একটু ভুল টুল হতেই পারে, কারণ এত একটা আমি মানে রান্না বাড়া একটু কমই জানি। তো যতটুকু জানি মানে একটু জিজ্ঞাস টিজ্ঞাস করিয়ে আমি এসব করি। আর আগে থেকেও কী করেছিলাম, মানে আমি ডেকে গরম জল করে রেখেছিলাম, তো গরম জলটা আমি ঢেলে দিলাম। তাই গরম বলে আমি কাপড় দিয়ে <laughs> ধরিয়ে ডেকটা আমি দিয়ে দিলাম গরম জলটা।
কারণ হিটারে এত সময় লাগে কি বলবো বন্ধুরা, উপায় নেই। তারপরে দেখো একটু একটু উতলাচ্ছে, তো আমি এগুলো ইয়েগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন সুন্দর হয়েছে, কি সুন্দর উতলাবে এখন আস্তে আস্তে করে। তো বন্ধুরা কেমন হলো বলবে সবাই। বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও, like share comment করবেন। Thank you.